তো চলে এলাম বন্ধুরা আবার একটা ভিডিও নিয়ে। লোকনাথ মাইকের তিরিশের মাল দেখো লোড করা হচ্ছে। একটা নয় উঠে গেছে, আর একটা নয় তোলা হচ্ছে। এই তিরিশের মালটা দোগাছিয়া সর্দারপাড়ায় বাজবে। তো বন্ধুরা চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, নতুন নতুন ভিডিও আসবে। দেখো বক্স উঠে গেছে, এবার মেশিনপত্র তোলা হবে। তো বন্ধুরা মাল লোড হয়ে গেছে, সব বাঁধা কমপ্লিট। এবার গাড়ি ছেড়ে দেবে। দোগাছিয়া সর্দারপাড়ায় বাজবে।